বন্ধুরা, আজ তোমাদের যে ভিডিওটি দেখাবো তা মূলত পশুপ্রেমীদের জন্য। আর তুমি যদি একজন পশুপ্রেমী হয়ে থাকো তবে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখো, কারণ এ প্রকৃতিতে এমন কিছু অদ্ভুত প্রাণী রয়েছে যারা বিভিন্ন শিকারীর থেকে নিজেদের বাঁচাতে এবং সহজে শিকার ধরতে প্রকৃতির সাথে নিজেদেরকে মিলিয়ে নিয়েছে। অর্থাৎ এদের অদ্ভুত দেহের আকৃতি এবং বর্ণের জন্য এরা সহজেই প্রকৃতির মধ্যে অদৃশ্য হয়ে যে কোনো কাউকে বোকা বানিয়ে ফেলতে পারে। তাহলে চলো আর সময় নষ্ট না করে দেখে নিই সেই সব আশ্চর্যকর প্রাণীদের। Baron caterpillar. এই কীট বিভিন্ন শিকারীর হাত থেকে বাঁচার জন্য তার গায়ের রং এমন করেছে যা বড়ই অদ্ভুত। মূলত ইন্ডিয়া, শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়া এদের দেখতে পাওয়া যায়। বিশেষত আম পাতার ওপরেই এদের লক্ষ্য করা যায়। আর ওই পাতার সাথে এদের গায়ের রং হুবহু এতটাই মিলে যায় যে কেউ ভালো করে না দেখলে ওটিকে বুঝতেও পারবে না। তাই বড় বড় পোকামাকড় ও পাখিরা এই কীটকে সহজে শিকার করতে পারে না। এই ক্যাটারপিলার প্রথমে ডিম থেকে লার্ভায় পরিণত হয় এবং পরে ক্রিসলেরিস দশায় পরিণত হওয়ার সময় এদের গায়ের রং ও আকৃতি পাল্টে যায়। মাদার ক্যাটারপিলার পরবর্তী ক্ষেত্রে নানান রঙে বদলে যায় এবং পুরুষ ক্যাটারপিলার পরে বাদামি রঙের হয়ে যায়। বাফটিপ মথ। এটি একটি মাঝারি আকারের পতঙ্গ যা অনেকটা কাঠের টুকরোর মতন দেখতে। এই কীট যখন তার জীবদ্দশার শেষ পর্যায়ে পৌঁছায় তখন তা বেশ বড় এবং ভারী বলে মনে হয়। এই সময়ের ডানাগুলি একেবারে ধূসর রঙের হয়ে যায়। যখন কোনো কাঠের টুকরো বা গাছের ওপর এটি বিশ্রাম নেয় তখন কেউই দূর থেকে দেখে এটিকে চিনতে পারবে না, কারণ কাঠের টুকরোর সাথে এর দেহের আকৃতি এবং রং এতটাই মিলে যায় যে সেটিকে কেবল একটি ছোট কাঠের টুকরো বলেই মনে হয়। এই কীট ইউরোপ, এশিয়া এবং সাইবেরিয়া অঞ্চলে দেখতে পাওয়া যায়। সাধারণত পার্ক কিংবা বাগানে বিভিন্ন গাছের ওপর এটিকে দেখতে পাওয়া যায়। গাছের নরম পাতা এবং শাখা ধীরে ধীরে খেয়ে গাছকে নষ্ট করে দেয় এই কীট। টাউনি ফ্রগমাউথ। অস্ট্রেলিয়ায় উপস্থিত এই অদ্ভুত পাখি পারিপার্শ্বিক পরিবেশের সাথে নিজেকে মিশিয়ে নিতে পারে। এটি জঙ্গলের যে কোনো বড় বড় গাছের মধ্যে নিজেকে লুকিয়ে রাখতে পারে। গাছের কাণ্ডের সাথে এর গায়ের রং এতটাই মিলে যায় যে কেউ দেখলে এটিকে গাছের একটি শুকনো ডাল বলেই মনে করবে। এদের গলা দেহ অপেক্ষা অনেকটাই বড়। লম্বা এরা চৌত্রিশ থেকে তিপ্পান্ন সেন্টিমিটার এবং এদের ওজন দেড় পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। লিফটেল জেকো। এটি এক অদ্ভুত আকৃতির প্রাণী। গাছের শুকনো পাতা যেমন দেখতে ঠিক তেমনটি এদের দেহের আকৃতি এবং রং, আর এই জন্যই এদের নাম লিপটেল জিকো। মূলত মাদাগাস্কারের ট্রপিক্যাল ফরেস্টে এটি দেখতে পাওয়া যায়। লিপটেল জিকোর আটটি প্রজাতি রয়েছে, যার মধ্যে কোনোটা শুকনো পাতা আবার কোনোটা গাছের বাকলের মতন দেখতে হয়। আর এই কারণে এরা খুব সহজেই গাছপালার মধ্যে লুকিয়ে থাকতে পারে। এরা লম্বায় দশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তাছাড়া চোরা শিকারীরা বেশি অর্থ উপার্জনের জন্য এদেরকে বিদেশে বিক্রি করছে, ফলে লিপটেল জিকো এক বিরল প্রাণীতে পরিণত হয়েছে।
Owl. প্যাঁচা তো আমরা সবাই চিনি, কিন্তু এমন কিছু বিশেষ প্রজাতির প্যাঁচা রয়েছে যারা তাদের দেহের অদ্ভুত বর্ণের জন্য খুব সহজেই চারপাশের পরিবেশের মধ্যে নিজেকে আড়াল করে রাখতে পারে। এদের শরীর এবং ডানার রং কখনো গাছের গুঁড়ির মতো, কখনো বা নুড়ি পাথরের মতো, আবার কখনো শুকনো ডালপালার মতো হয়ে থাকে। এর ফলে সহজেই এরা পারিপার্শ্বিক প্রকৃতির মধ্যে অদৃশ্য হয়ে শিকারীকে বোকা বানিয়ে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমার সব বন্ধুদেরকেও শেয়ার করে দাও। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিও।